হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে যাচ্ছি কোথায়? দিওয়ালি স্পেশাল শপিং করতে। আর ডোনার দাদানের, সরি ডোনার দাদা না দিদুনের আজকে কি বাবাই বার্থডে, তো তাদের জন্য কিছু প্ল্যান করছি, যদি কিছু পাই তো সারপ্রাইজ গিফট দেবো। তো চলো তোমরাও দেখতে থাকো। ওই যে আমাদের টিকিট চলে এসছে, এখন আমরা যাব বড় বাজার। তিনটে তো দাও, খুলে দাও, চলো। সেম সেম এমা দেখ, সেম সেম কাণ্ড দেখো, আগে আগে নামে সবসময়। ট্রেন ঢুকে গেছে, চলো মেট্রোয়ে উঠে যাই। দাঁড়াতেও লাগলো না, এক মিনিটও হয়নি দাঁড়িয়েছি, কয়েক সেকেন্ডের মধ্যে গাড়ি পেয়ে গেলাম। চলো মাম্মি টাকা। কত ভিড় দেখো, কত ভিড়। আমরা দুজনে যাচ্ছিলাম, এই বাচ্চাটা কাদের বাচ্চা চলে এসেছে। আর তুই আমাদের নাকি? আর কান্নাকার বাচ্চা, হাট হাট হাট। মিনি বাসে উঠেছি এই প্রথম। বন্ধুরা, এই প্রথম এত ছোট একটা মিনি বাসে উঠেছি, জায়গাও পাইনি, দাঁড়িয়েছিলাম।
তো বন্ধুরা, তোমাদেরকে বললামই যে ডোনার দিদুনের আজকে বার্থডে, দাদানেরও বার্থডে, বাট এখন দিদুনের জন্য আমি চশমা পছন্দ করছি, যেহেতু আমার মায়ের চোখ অপারেশন হয়েছে আর নতুন পাওয়ার দিয়েছে, তো সেই জন্য। আর সামনে সমীরেরও বার্থডে আছে, তো ওর বার্থডে উপলক্ষেও ওকে বললাম একটা সানগ্লাস নিয়ে নাও আমার তরফ থেকে, তো পছন্দ করে নিচ্ছেন। তো এখান থেকে কিন্তু আমরা প্রচুর চশমা, দুটো করে চশমা, সানগ্লাস, ডোনা কিনেছে, অনেক কিছু কিনেছে, বাড়ি গিয়ে দেখাবো, তো দেখতে থাকো।
নাকি
You very nice. আপনি দেখতে সুন্দর, আপনাকে ভালো লাগে।
বাহ, হেভি ফাটাফাটি লাগছে, ভাল লাগছে। নতুনত্বর পিঙ্কটা পছন্দ, সুন্দর। এই যে দাদার দোকান দিয়ে অনেকগুলো সানগ্লাস আসা, দুটো তিনটে সানগ্লাস আর দুটো চশমা নিলাম। আর এইটা দাদা আবার এটা গিফট করলো। দিদুনের জন্য একটা চশমা কিনে নিয়েছি, দিদুনের জন্য একটা গিফট নিয়ে নিয়েছি চশমা, পরে দেখাবো। ডোনা দিদুন খুব খুশি হয়ে যাবে। আরে বার্থডে, এবার দাদানের জন্য কিছু একটা নিতে হবে। চলো, এখানে বললো 1 ঘন্টা, এটা কি? ও লালবাজার থানা, ঠিক 1 ঘন্টা লাগবে, তো আমরা কিনে নিই। চশমাটা পাওয়ার বসাচ্ছে। আর ঘড়িগুলো দেখো এত সুন্দর, যেদিকেই যা দিচ্ছি চোখ ভাল লাগছে। বাবা দেখ পালিয়ে যাচ্ছে। কোথায়?
বড় বাজার মানে সব কিছুরই মার্কেট। তো এখানে দেখো কিছু লাইটও নেব দিওয়ালি উপলক্ষে, খুব সুন্দর সুন্দর লাইট। আর এখানে কিন্তু খুব অনেক প্রচুর কম দামে বাজিও পাওয়া যাচ্ছিল।
আমরা এখন কালো লাইট কিনছি, আমরা নিচ্ছি আরে দাঁড়া, বুলু বুলু করছে, বুলু বুলু। আবার রোজকারের মতন ফেভারিট কি? আখের রস। আখের রস খাবে। আমাদের সব কেনাকাটি মোটামুটি ভালোই হচ্ছে। দেখো বড় বাজারে কি ভিড়। ও টাকা। চলো এখন আমরা এটা না খেলে আমাদের হয় না, এখন আমরা আখের রস খাই। কেনাকাটি করছি বন্ধুরা। ডোনা আবার গিফটও পেয়ে গেছে। ডোনা যেখানেই যাচ্ছে ডোনা এখানে গিফট পেয়ে যাচ্ছে, তাই না মা? ও তাকাও, ডোনা যেখানেই যাচ্ছে একটা করে গিফট করে পেয়ে যাচ্ছে। এই তো আমার। হ্যাঁ, ঘড়ির দোকানে এবার একটা ঘড়ি দেখবো, ঘর সাজাবো।
এটা আমরা
এই যে এই ঘড়িগুলো দেখছি। কি আমরা ঘড়িও কিনে নিয়েছি। আমাদের চশমা রেডি হচ্ছে। সব কেনাকাটি হয়ে গেছে, প্রচুর কেনাকাটি হয়েছে। এবার মেয়ে এখন পকোড়া খাচ্ছে। চলো, এই যে ডোনা এখন বাড়ি যাচ্ছে। এবার আমরা মেট্রোয় উঠে যাব, বাড়ি চলে যাব। বাড়ি যাব না, আবার ধনতেরাসের কিছু কেনাকাটি আছে।
তো আমি ছোটোবেলায় কিন্তু এটাই হচ্ছে আমাদের গুরুদেব, তো এই গুরুর দীক্ষা নিয়েছিলাম একদম ছোটোবেলায়, মা বাবা আমি। তারপর চলে গেলাম আজকের একই দিনে ডোনার দিদুন আর দাদান দুজনেরই বার্থডে, তো সেখানেই কেক নিতে গেছিলাম। তো এখানে যে কেক নিতে গেলাম, কেকে না একটা মিস্টেক হয়ে গেছে, শুধু দিদুনের নাম লেখা হয়েছে।
চুজ করো, একটা ছোট দেখেই নেবো, বেশি বড় নেবো না।
স্যার।
বাবা চুজ করো। তো বন্ধুরা, এই যে ডোনা যেখান দিয়ে কেক কেনে, কেকের দোকানটার নাম তোমরা অনেকেই জিজ্ঞেস করেছিলে, ফ্লুফি। আর এটা হচ্ছে অমরপল্লী। দেবে বাবা। কেকই প্রায় ভেজ, এখানে সব ভেজ না দাদা? সব ভেজ। অরিওটা দাও। এখান দিয়ে তোমরা বড় কেক নিলে একটা করে কেক ফ্রি পাবে, পেস্ট্রি 50। এখান দিয়ে ইয়ে কিনছি আমরা, কাঁসা পেতল কিনলাম, বাড়ি গিয়ে দেখাচ্ছি। আর একটা এই ঝাঁটা কিনেছি একটা, যে ঝাঁটা না নিলে হবে না আজকের দিনে, যাই কেন ঝাঁটা কিনতে হবে। ওই তো আমাদের বাড়িতে এই লাইটটা দেখে নাও, এরপরে যা জ্বলবে না পুরো একদম বিশাল জ্বলবে, হ্যাঁ পুরো একদম ভর্তি করে দেবো। তাই তো পাঁচটা হবে। হ্যাঁ এই যে এই সামনেটাই দেবা, এই পাশটা, ওই পাশটা দিতে হবে না। চলো ঝাঁটা। Happy birthday
এবার দেখো কি করেছে, দেখো কেকটা।
কেকটাই শুধু তোমার নাম লিখেছে, তোমার নাম লিখেনি।
আরে একই ব্যাপার, মা আর বাবা একই। তো বন্ধুরা চলে এসেছি আমরা প্রচুর শপিং করে। তো চলো সবার প্রথমে এই যে ঘড়িটা আনবক্সিং করবো, ঠিক আছে? এর মধ্যে চলো তোমাদের ব্যাক ক্যামেরায় ঘড়িটা দেখাই, কারণ ঘড়িটা অলরেডি খুলে দিয়েছি।
তো আমার বাবাই তোমাদেরকে খুলে দেখাচ্ছে ঘড়িটা। আর দুঃখের বিষয়, বাবার গিফটটা না ডিউ রইলো, কারণ বাবা মানিব্যাগ চেয়েছিল আর মানিব্যাগের দোকানটা না বন্ধ হয়ে গেছিলো, এত রাত হয়ে গেছিলো বলে।
এটা এখন আনবক্সিং করবে,
যা,
বলি পরে বলছি।
দেখি।
এই দোকান বন্ধ হয়ে যাবে, যা বলায় গিয়ে শিগগিরই বলায়।
বল ঠাম্মি সবাই কিনছে ঝাঁটা, কিনে আনো, কিনে আনো, মাও কিনে
বল সবাই কিনছে, যাও কেন যা।
বল আমার ঠাকুমা দুজনের জ্ঞান শূন্যতা আছে।
এনেছে।
আমিও কিনতাম মামা।
যেটা আগে ঘড়িটা কিনেছি এটা আগে দাদান আনবক্সিং করছে। ও মায়ের জন্য দাও প্লাস্টিকটা দাও দেখি মা।
তোর বাবা বলছে যে তোমার দিদি বলছে যে এই তোর মেয়ে জামাই তো আমাদের বাড়ি।
এই দেখো আমাদের ঘড়িটা কেমন হয়েছে, সবাই কমেন্ট করো।
এটা কোথাকার ঘড়ি?
সুন্দর হয়েছে ঘড়িটা। ঘড়িটা কিনলাম, ঘড়িটা এখন লাগাবে।
এটা তুলে দে, এটা রাখিস না।
এই যে দেখো এইটা হচ্ছে ঘড়িটা, কত সুন্দর। আমাদের ঘরে ঘড়িটা খারাপ হয়ে গেছে তাই। চলো ঘড়ি দেখিয়ে দিলাম। এবার তোমাদের ডোনা একটা গিফট পেয়েছে, সেইটা দেখাই। এগুলো হচ্ছে আমাদের সব ধনতেরাসের উপলক্ষে কেনাকাটি। তো ডোনার যে গিফটটা পেয়েছে সেটা আগে তোমাদেরকে দেখাই, কারণ আমরা অনেকগুলো চশমা কিনেছি আর এইটা সব থেকে সুন্দর, ডোনার ফেভারিট কালার।
আমার চশমাটা
নিয়ে চশমাটা পরেই বস।
চশমা পরে
আবার শুরু করেছিস মেকআপের নাটক? এমনি এমনি মার খায় না, প্রচন্ড জ্বালায় দুষ্টু। সর। আচ্ছা চলো এবার আমিও একটা চশমা কিনেছি, এইটা কিনেছি, পাগল।
তো মুখে কি লাগিয়েছে দেখ, মুখে কি লাগিয়েছে তোর টিভিতে দেখাবে তো।
এই একটা
এখন স্টিকার লাগিয়েছে।
তোমার মাথা
আমার বরের চশমাটা কই? এটা পরো দেখি,
এটা কার?
এটা আমার।
হ্যাঁ, তোরটা দিয়েও তো ভালো দেখা যাচ্ছে।
আচ্ছা এটা হচ্ছে আমার বরের, তিনজনের তিনটে চশমা, দুটো কিনলে একটা ফ্রি পেয়েছি, ঠিক আছে?
দুটো কোথায় কিনেছিস তো?
অনেকগুলো অনেকগুলো, চারটে।
তিনটে।
ও মা, এই চশমাটা তো আমাকে ভালোই লাগছে। এটা হচ্ছে সমীরের, ঠিক আছে? এটা সমীরকে বার্থডে গিফট দিয়ে দিলাম, গেল। ও আচ্ছা, আর দেখো প্রচুর, সারা বাড়ি একদম কালারে, দাদা ছিড়বে ছিড়বে, কালারে কালার করে দেবো।
লাইটের লাইট
এখানে আছে 10। তো এই যে এখানে দেখো কতগুলো লাইট কিনেছি, 10টা লাইট কিনেছি। ডোনার ফেভারিট।
10খানা।
কিন্তু নাকে কি রে লাল লাল কেন নাকের তলা?
আরে স্টিকার লাগিয়েছে।
এই যে ও ওইটার জন্য তো এখানে 10খানা লাইট, 10খানা লাইট কিনেছি, সারা বাড়িতে আর কি দেবো, মোটামুটি যতটুকুনি কভার করতে পারে।
ফেল ওইটা,
এখানে 10টা লাইট আছে, ঠিক আছে? সবই কিন্তু পিঙ্ক কালার। সমীর পিঙ্ক কালার পছন্দ করে না, কিন্তু তবুও লাইটটা পিঙ্ক পছন্দ করলো, কারণ খুব সুন্দর লাগছে। আর এইগুলোর সাথে ডোনা একটা গিফট পেয়েছে, এই যে, ঠিক আছে? এই লাইটটা অনেক সুন্দর, এটা হচ্ছে মাল্টি কালার, আর ওইটা ইয়ে কালার, ঠিক আছে?
শুধু পিঙ্ক পিঙ্ক।
এটা 40 ওয়াট। যাই হোক, ও আর Dhanteras উপলক্ষে আমাদের কেনাকাটা,
এখানে এসে
না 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 না, এই যে
এটাতে করে বরণ করতে যাবি,
না, এটা বরণও করতে পারবো। হ্যাঁ এটা পেতলের আছে, শুন ঠিকই বলেছে এখানে, কিন্তু মিষ্টি সিঁদুর ধান এটা পরে বরণও করা যাবে।
সিঁদুর দিবি, ধান নিবি আর মিষ্টি।
আর এটা আমি বেসিক্যালি নিয়েছি নৈবেদ্য সাজায় না ছোট্টর মধ্যে, এই ওইটার জন্য নিয়েছি। দেখো তাও এইটুকুনি পেতলের কত দাম দেখো লেখা আছে, মানে পেতলের জিনিস এখন ধরা যাবে না, ধরাচড়ার বাইরে।
একটু
ও আর আগের দিন মোমবাতি কিনেছিলাম, মোমবাতি অনেক কিনেছিলাম, আজকে আর এর জন্য বেশি কিনিনি, একটা কিনেছি এই যে ঠাকুর ঘরের জন্য একটা সুন্দর বাতি জ্বালাতে হয়, এই যে সুন্দর ডিজাইনের। আর এইটা কিনেছি হচ্ছে তুলসী মঞ্চের জন্য এইটা কিনেছি। আর এমনি আমি ওই কালারিং মোমবাতি কিনেছি। আর লক্ষ্মী ঠাকুরের ফেভারিট জিনিস কিনেছি, দাঁড়াও
কি হয়েছে এটাই তো দেখি।
করি মা বলছে কি, এই যে দেখো, এই যে আগে এই কড়ি কত টাকায় কিনতাম, 2 টাকা 3 টাকা, এখন দুটো কড়ি 10 টাকা, মানে 5 টাকা পিস।
কেন করি
সবাই এখন কিনছে, সবাই জেনে গেছে যে লক্ষ্মী মা কড়ি পছন্দ।
ওই
আর একটা ঝেঁটা কিনেছি যেটা দেখাচ্ছি না। আর আমার মায়ের জন্য গিফট, এটা হচ্ছে মায়ের বার্থডে, তার মধ্যে মায়ের চোখে পাওয়ার দিয়েছে। এটা হচ্ছে আমার মায়ের চশমা।
করিস না, অনেক চল
বাবা আমি কিচ্ছু দেখতে পাচ্ছি না, আরে চশমার কিচ্ছু দেখতে পাচ্ছি না মায়ের এত লেবে। তুমি কিছু দেখতে পাচ্ছিলে এটা পরে? আমি কিচ্ছু দেখতে পাচ্ছি না, বিশ্বাস করো, এতটা পাওয়ার। এখানে কি সুন্দর কালারটাও খুব সুন্দর করে দিয়েছে।
এগুলো কি
এটা আমাদের তরফ থেকে মায়ের
করি এটা
শঙ্খ
গিফট, ঠিক আছে?
দেখে দাও, ওই পেটুমা করে রাখ।
দাঁড়াও কেন
আমাকে বলবা তো তরি কেন?
করি হচ্ছে টাকার, আগে টাকা ছিল না, এই কড়ি দিয়েই পারাপার হতো, ঠিক আছে?
তাই না
হ্যাঁ, পাড়ের কড়ি আটকাতে নেই, এই জন্য বলে পাড়ের কড়ি আটকাতে,
তাহলে তাহলে
পারের পরিমাণ।
পাড়ের কড়ি মানে
কড়ি আগে কি করে তৈরি হয়েছে?
তো বন্ধুরা এই যে এই একটা চশমা এটা কিনেছি, এটা আমার পাওয়ার চশমা, হ্যাঁ, কারণ আমার একটা চশমা হারিয়ে গেছে, তো এইটা আমি কিনেছি।
ওকে পেছনে
এটা হচ্ছে ডে নাইট কিনেছি, ওই স্কুলে চলে যাই তো, এটা কেমন এটা পরে যাবো।
হ্যাঁ, এটা পরে যেতে পারবি।
আমার ব্ল্যাকটা আগেরটা খুব সুন্দর, অনেকটা এরকম ছিল, হারিয়ে গেছে ওটা। যাই হোক, তো এটা এখন হ্যাঁ একই দোকানের দিকে।
একই দোকানে দেখি দেখি বাক্স।
ও আর আমার মেয়ের বায়না, যেটা ও খুব ভালো একটা বাসে, এই যে একটা ড্রাগন।
ড্রাগন ফল।
ও এটা তো দেখাসনি তখন।
হ্যাঁ, এই হচ্ছে আমার মাইয়ার ড্রাগন ফল, ড্রাগন ফ্রুট।
ওই কালকে 100 টাকা গেছিলাম,
ও এত ভালোবাসে খেতে, আবার একটা কিনলাম। ওখানে কিন্তু অনেক কম দাম জানো, এটা 50 টাকা নিয়েছে,
এটা কত নিল? সস্তায় তো।
কালকে বড় বই 100 টাকা গেছিলাম।
100 টাকা তো সাদা মাল।
300,
বড়
এটা হচ্ছে 50 টাকা নিয়েছে। এখন কেক। ও আর মা বাবার বার্থডে আজকে, সেই উপলক্ষে
এটা একটা আমাকে ফ্রিতে দিয়েছে,
বাচ্চা আছে নাকি?
এইখানে
এই কেকটা এখানে ফ্রিতে দেয় ওই কেকটা, এটা ফ্রি কেক।
হচ্ছে কেক, ঠিক আছে? কেকটা কাটিং করব, তোমাদের সঙ্গে শেয়ার করব।
আবার
তো এই হচ্ছে আমাদের কেনাকাটা। আর কি কিছু কিনলাম আবার? আর কিছু, ও ঘড়ি তো দেখিয়ে দিয়েছি। তো চলো বন্ধুরা, এবার কেক কাটিং হবে, তো তোমরা দেখতে থাকো। এটা অল্টারনেটিভ, এগুলো ডাইরেক্ট জলে দেখো না ওইগুলো।
সারাক্ষণ চলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পিঙ্ক।
এই ঘরে
এই যে ডোনার দিদুনের গিফট, ঠিক আছে? দাদানের গিফটটা ডিউ রইলো, কারণ দাদানের চোখের পাওয়ার আমি জানি না, তো
মাকে পড়তে হবে কি চশমা পরে কি লেখা দেখাতে হবে।
এই জন্য দিদুনের গিফটটা ডোনা তুলে দিচ্ছে দিদুনের হাতে। এটা বার্থডে গিফট বাবার জন্য। মানি ব্যাগ কিনবো বলে দোকানটা বন্ধ হয়ে গেছে।
thank you, thank you.
দেখো পছন্দ হয় কিনা। মানি ব্যাগ কিনবো বলে দোকানটা বন্ধ হয়ে গেছে। এটা বার্থডে গিফট দিদুনের।
কি কালারের দিয়েছে?
ব্লু, তোমার তো লাল আছে, এটা ব্লু আর ইয়ে,
ও এইটুকুনি ব্লু।
পুরোটাই ব্লু, আর সাইড ফ্রেমটা ব্ল্যাক। দেখো দেখতে পাচ্ছ কিনা,
আরে বিশ্ববাজিতে গেলেই হয়।
লেগে গেছে। এই দেখো দিদুন গিফট পরে বসে আছে। দেখো এইদিকে তাকাও, ঘড়িটা দেখো কেমন হয়েছে। হ্যাঁ ভালো হয়েছে। তো বন্ধুরা, এই যে আজকের দিনে আমার বাবা মা দুজনে পৃথিবীতে এসেছিল, ঠিক আছে?
পাঁচ শোনা।
আর বাবা মা দুজনের জন্মদিন আর নাতনি হয়ে গেছে, ঠিক আছে? চলো এবার আমার এটা একটু জ্বালিয়ে দাও।
55 50।
50-55, এই জন্য আমার ভাইটা নেই, ও সেলিব্রেটটা করতে পারলো না, ভাইও নেই, ভাইয়ের বউও নেই, লেগে গেছে।
আরে বিশ্ববাজিতে গেলেই হয়।
এই দেখো দিদুন গিফট পরে বসে আছে। হ্যাপি বার্থডে, এবার উল্টে যাও, উল্টে যাও। Happy birthday to you, happy birthday to, বাবাও হাত দিয়েছ। হ্যাপি বার্থডে টু মা বাবা, হ্যাপি বার্থডে টু you.
তো বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করলাম। খুবই মজা করলাম। তোমরাও আমার মা বাবাকে একটু উইশ করে দাও, আর এইভাবেই যাতে মা বাবা সবসময় আমাদের সঙ্গে থাকে। তো চলো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো।